হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা দেশে এবং বিদেশের থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল জানাই শুভেচ্ছা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা বটগাছ। এই বটগাছটা আশানগর এবং রাঙ্গিয়ারপোতার যে মাঠ, ঝিনাইদহ জেলার এই মাঠের মধ্যে। আর এটা হচ্ছে বটগাছের যে ফল। আর আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে বটগাছের ফলটা আপনি যদি সরাসরি এই বীজ থেকে চারা রোপণের জন্য চেষ্টা করেন বা চারা গজানোর জন্য চেষ্টা করেন, সেই চারা কিন্তু হবে না। আমরা অনেকেই জেনে থাকি এটা বিজ্ঞানীর ভাষায়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পাখি এই ফলগুলা খেয়ে তারা যে ডাইজেস্টের মাধ্যমে অর্থাৎ হজমের মাধ্যমে যে মল ত্যাগ করে, সেই মলের মাধ্যম দিয়ে কিন্তু এই চারাটা অঙ্কুরোদ্গম হয়। এই ছাড়া আপনি শত চেষ্টা করেও একটা বট গাছের বীজ থেকে চারা গজাতে পারবেন না বা চারা ফোটাতে পারবেন না। এটার জন্যই বেসিক্যালি আমি এই ভিডিওটা ধারণ করলাম। আপনারা যারা আরও কিছু জেনে থাকবেন কমেন্টসে জানাবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে সবাই বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।